৪৫তম বিসিএস এর ম্যাথগুলো তুলনামূলকভাবে সহজ ছিল। তো আমরা আজকে 6 থেকে 10 নাম্বার সলভ করব। 6 নাম্বার ম্যাথে দেখেন যে ম্যাথটা ছিল এটা কিন্তু আমরা পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সূত্র বসাবো, বসিয়ে মান বসালে কিন্তু হয়ে যাবে। বাট এখানে দেখতে হবে যে পি প্লাস এবং পি মাইনাস কিউ এর মান দেওয়া। আপনি চাইলে কিন্তু এটা এই আমরা নর্মালি যে সূত্রটা প্রয়োগ করি যে A plus B whole square minus 2ab, এরকমভাবে প্রয়োগ করে থাকি। এখন এখানে তো পি কিউর মান দেওয়া নাই, কাজে এই সূত্র ব্যবহার করলে কিন্তু হবে না। তাহলে কোন সূত্র ব্যবহার করলে হবে? তার জন্য দেখেন বন্ধুরা, সূত্র তো নিশ্চয়ই আপনারা অনেকেই মনে রাখতে পারেন, অনেকেই মনে রাখতে পারেন না। সেক্ষেত্রে আমরা একটা প্রসেস তৈরি করি। যেমন ধরেন সূত্র নিজের আইডেন্টিফাই করতে পারবো, সেটা হচ্ছে পি প্লাস কিউ হোল স্কোয়ারের সূত্রটা কি, এটা তো নিশ্চয়ই পারবেন যে A square plus 2ab plus B square এরকমটা হয়। একইভাবে পি মাইনাস কিউ হোল স্কোয়ারের সূত্র যদি আপনাকে লিখতে বলি তাহলে কিন্তু A square minus 2ab plus B square, এভাবে কিন্তু আপনি খুব সহজেই লিখতে পারবেন। এখন দেখেন বন্ধুরা, আপনারা যদি যোগ করেন, যোগ করলে কি হবে, P plus Q whole square plus P minus Q whole square, এই অংশ থেকে যোগ করলে এরকম হয়। আর এইগুলো যদি যোগ করেন এই পাশের যোগ করলে কিন্তু এই পি স্কোয়ার পি স্কোয়ার যোগ করলে হবে 2p square, আর এখানে মাইনাসের 2p প্লাসের 2p কাটা যাবে 2pq, আর এখানে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার পেলে 2q square, এরকম হলো কিন্তু। কাজেই কখনো কখনো আমরা 2p square plus 2q square থাকলে তার পরিবর্তে এটা লিখতে পারি, বা এখান থেকে 2 যদি কমন নেন তাহলে 2p square plus Q square এটা সমান সমান কিন্তু আমরা এটুকু লিখতে পারি। তো এটা কিন্তু একটা সূত্র, যে তার মানে কি 2p square Q স্কোয়ারের পরিবর্তে আমরা চাইলে পি প্লাস কিউ এটা কি whole square plus P minus Q whole square এভাবে কিন্তু লিখতে পারি। এখন কথা হলো যে স্যার এখানে তো P square plus Q square আছে, 2 তো এখানে রয়ে গেল, সমস্যা নাই। এখানে তাহলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সূত্র সমান সমান এই এর সাথে কি করবেন, যা ছিল অর্থাৎ আমাদের যে এরকমটা ছিল প্লাস পি মাইনাস কিউ এরকমটা ছিল, 2টা তাহলে ভাগ করে দেন, হয়ে গেল। তাহলে কিন্তু পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সূত্র আপনি তৈরি করতে পারলেন। বা আপনারা আসলে বিসিএস যেহেতু দ্রুত করতে হয় এই সূত্রগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। কোনো কারণে যদি পরীক্ষায় যদি ভুলে যান বা এলোমেলো লাগে তখন কিন্তু একটু ক্যালকুলেশন করে সূত্রগুলো একটু শিওর হতে পারেন। এখন দেখেন আমরা কিন্তু এর মান কত, এর মান হলো 5 দেওয়া, তো 5-এর উপর স্কোয়ার প্লাস পি মাইনাস কিউর মান হলো 3 দেওয়া, এই যে দেখেন মানগুলো দেওয়া আছে, 3-এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই 2, তাহলে সমান সমান 25 প্লাস 9 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে কত আসবে, 34 আসবে। তো 34কে 2 দিয়ে ভাগ করবো আমরা, আমরা জানি 17 দুগুণা কত 34, তাহলে কিন্তু এটার রেজাল্ট আসবে কত, এই যে খ নাম্বারটা 17। এখন আমি যেভাবে করিয়ে দিলাম এত জটিল করে করা আসলে কোনো প্রয়োজন নাই। এটা তো বললাম যে অন্য একটা ম্যাথ করতে গেলে ধরেন আপনি এই সূত্র জানেন না, তখন তো এই সূত্র আপনি কিন্তু ক্যালকুলেশন করে বের করে নিয়ে আসতে পারবেন, সে কারণে ব্যাখ্যা করলাম। মূলত এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়। আমি এক সহজভাবে যদি বলি যে শুধুমাত্র এই ম্যাথটা ধরেন আপনি করতেছেন, অন্য কিছু শেখার দরকার নেই, সেক্ষেত্রে আপনি যদি পি প্লাস কিউ এর মান কত 5 দেওয়া, আবার পি মাইনাস কিউ এর মান কত 3 দেওয়া, তাহলে আপনি যদি দুইটা যোগ করেন এটা এটা কাটা গেলে তাহলে 2p, 2পির মান কত হবে, যোগ করলে 8 হবে, তার মানে পির মান কত হবে, পির মান কিন্তু 2 দিয়ে ভাগ করলে 4 হবে, তাহলে আমি পির মান 4 পেলাম। এখন পির মান যদি আমি এখানে বসাই দিই এই সমীকরণে, পির মান যদি বসাই তাহলে কি হবে, পির মান কত ছিল 4 প্লাস কিউ সমান সমান কত 5, সমান সমান এখান থেকে কিন্তু কিউর মান কত হবে 5 থেকে 4 বাদ দিলে 1 হবে। তাহলে আপনি দেখেন পির মান 4 পাইলেন, কিউর মান 1 পাইলেন, তাই না?
এখন দেখেন আমাদের এটা কি ছিল, এটা ছিল হলো পি স্কোয়ার আর ছিল হচ্ছে কিউ স্কোয়ার। তো পির মান আমি 4 পাইছি, তাহলে 4-এর উপর স্কোয়ার, কিউর মান আমি কত পাইছি 1 পাইছি, 1-এর উপর স্কোয়ার, তারপর 4-এর স্কোয়ার মানে 16 যোগ 1 সমান সমান কত 17। কাজে আপনি কিন্তু 17 অ্যান্সারটা এভাবেও কিন্তু বের করতে পারবেন, যেমনটা আমি যে অ্যান্সারে করেছিলাম। দেখেন আমি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি প্রত্যেকটা ম্যাথ শুধু সেই ম্যাথটাই সলভ করি না, ওই টাইপের আরও কত ধরনের ম্যাথ আসতে পারে, বা ওই ম্যাথটা সূত্র দিয়ে করা যায় কিনা, সরাসরি করা যায় কিনা, শর্টকাটে করা যায় কিনা, বিস্তারিত বুঝে বুঝে কীভাবে করা যায়, রিটেনের একই সাথে রিটেনে কীভাবে প্রস্তুতি নেওয়া যায়। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একবার যদি বুঝতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে নিজে থেকেই শর্টকাট করা বা নিজে থেকেই দ্রুত কিন্তু করতে পারবেন। আমি আসলে এত কিছু বুঝালাম দেখি কিন্তু সময় লাগলো, কিন্তু আপনি যখন একবার ফ্যাক্টটা বুঝবেন আপনার কাছে সেটা করা কিন্তু আসলে 1 মিনিটেরও ব্যাপার না। 7 নম্বর ম্যাথটা একটা লগের ম্যাথ ছিল। তো এই ম্যাথটা দেখে ভয়ের কিছু নাই, নর্মালি লগের এখানে ভিত্তি থাকে, তো এখানে ভিত্তি দেওয়া নাই। তো যদি ভিত্তি না দেওয়া থাকে আমরা 10 মনে করবো যে 10 ভিত্তিক লগ সাধারণত 10 ভিত্তিক হয়। তো লগের একটা জিনিস, একটা সূত্র আমরা জানি যে লগ, ধরেন লগ ভিত্তি দিয়ে দিলাম আমি 10, আচ্ছা লগের যদি এরকম থাকে যে লগ এ আছে এর সাথে যোগ, আবার লগ ভিত্তি 10 দিয়ে দিলাম আমি বি দিলাম, এটার পরিবর্তে কিন্তু আমরা লগ 10 লিখতে পারি, এবং এই যে পাওয়ার এ পাওয়ার বি যোগ ছিল সেক্ষেত্রে পাওয়ার এ গুণন বি লিখতে পারি কিন্তু। তো এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে এই যে দেখেন সূত্রটা আবার দেখতে পাচ্ছেন কিনা, যে লগ এ লগ বি এর পরিবর্তে আমরা লগ যেহেতু যোগ আছে পাওয়ারগুলো তাহলে আমরা গুণন করতে পারি। এবার আসেন আমরা একই লজিক আমরা এখানে প্রয়োগ করি। লগ এখানে বেস কিছু নাই মানে 10 ধরে নেব আমরা, সেক্ষেত্রে log A B into log B A, মাঝখানে যোগ আছে, সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু লগ কমন নিয়ে এই যে দুইটা পাওয়ারের যোগ আছে তার মানে এই দুইটা আমরা কি করতে পারবো বন্ধুরা বলেন তো, অবশ্যই আমরা গুণন করতে পারবো। আর আমাদের এই সাইডে কিন্তু লগ কি ছিল, লগ এ প্লাস বি দেওয়া ছিল, সেটা আমরা লিখলাম। এখন দেখেন বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা বি বি কাটা গেল, এ কাটা গেল, অর্থাৎ ভাগ করলাম, ভাগ করলে কিছুই থাকতেছে না, মানে একটা 1 থাকতেছে, তাহলে এটাকে কিন্তু আমরা লগ 1 লিখতে পারবো, আর এই পাশে কিন্তু আমরা লগ এ প্লাস বি লিখতে পারবো। এখন দেখেন আমরা যদি উভয় পক্ষ থেকে লগটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 1 সমান সমান কি থাকবে, এ প্লাস বি থাকবে। তো আমাদের বের করতে হবে কি, আমাদের বলছে যে তবে, তবে কোনটা সত্য, তবে তো যেটাই সত্য যে এ প্লাস বি সমান সমান 1, এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আমাদের 8 নাম্বার ম্যাথটাও কিন্তু আসলে খুবই সহজ ছিল, 45তম বিসিএস আসলে এত সহজ ছিল কিছু কিছু ম্যাথ, যেমন এটা কিন্তু আমরা এক্স প্লাস 7 সমান সমান দেখেন এই 4টাকে যদি ভেঙে লিখি তাহলে কিন্তু এইভাবে লিখতে পারবো, আর তার পাওয়ার তো এমনিতেই এক্স প্লাস 2 দেওয়া ছিল। তো পরবর্তীতে কেন আমি ভেঙে লিখলাম, কারণ বেস বেস মিলাবো আমি, তাহলে এখানে কিন্তু আমরা কী পাবো এক্সের এরকমটা লিখতে পারবো, পরবর্তীতে 2, এই 2 এবং এগুলো পাওয়ারে পাওয়ারে গুণন হয়, তাহলে গুণন হওয়া মানে কি এক্সের সাথেও গুণন হবে 2-র সাথেও গুণন হবে, তাহলে এখানে আমরা 2x plus 4 লিখতে পারবো। এখন আমরা চাইলে কিন্তু বেস বেস বাদ দিয়ে, বেস বেস যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা এক্স প্লাস 7 সমান সমান 2x plus 4 লিখতে পারবো। পরবর্তীতে আমরা এই এক্সটা ওই পাশে নিয়ে যাব, ওকে, আবার এই 4টা আমরা এই পাশে নিয়ে আসবো। তো এখানে 7 ছিল, 7 থেকে বিয়োগ 4 হবে, আর 2x তো এখানে ছিলই, আর এই এক্সটা আমরা এক্সগুলো এক পাশে নিতেছি, সংখ্যাগুলো আর এক পাশে নিতেছি। তো এখন দেখেন, তো এখান থেকে তাহলে কি থাকতেছে, আমরা কিন্তু 7 থেকে এখান থেকে 4 বাদ দিলে থাকবে 3, আর এখানে 2x থেকে এক্স বাদ দিলে থাকবে এক্স, তার মানে এটা হলো এক্স সমান সমান 3। তো এক্স সমান সমান 3 কোন অপশনে দেওয়া হয়েছে, খ নাম্বার, এটা হবে রাইট অ্যান্সার। 9 নাম্বার ম্যাথটা আসলে এটা নবম দশম শ্রেণীর গুণোত্তর ধারার অধ্যায় থেকে আসলে এসেছে, হুবহু এসেছে, কোনো পার্থক্য নেই। তো এখানে দেখেন, তো গুণোত্তর ধারার সূত্র যদি জানেন এই ম্যাথ করা কোনো বিষয় না। ধারাটির পঞ্চম পদ, তো এনতম পদ, গুণোত্তর ধারা যদি এনতম পদ হয়, এনতম পদের সূত্র হলো a r to the power n minus 1, এটা হলো এনতম পদ। আবার যদি এটা পঞ্চম পদ মানে কি, তাহলে a r to the power 5 বিয়োগ 1, তার মানে a r to the power 4। এখন a r to the power 4-এর মান বের করলে কিন্তু অঙ্ক এটা শেষ। এখন a r to the power, a বলতে কি বোঝায়, এ প্রথম পদ, তাহলে প্রথম পদ কত দেওয়া এখানে 1/√3 গুণন r to the power 4। এখন আর বলতে কি বোঝায়, আর বলতে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কীভাবে বের করে, সাধারণ অনুপাত বের করার নিয়ম হলো যে কোনো একটা পদ ধরেন আপনি, যে কোনো একটা, যেমন এই যে √3 ধরলাম আমি, ভাগ তার পূর্ববর্তী পদ, তাহলে আমি ভাগ দিলাম, ভাগ পূর্ববর্তী পদ হলো -1, তাহলে -1 দিলাম আমি। এখন দেখেন এটা রেজাল্ট কী হবে, এটা 1 দেয়া যে জিনিস মানে কোনো জিনিসকে ভাগ করলে কিন্তু ওইটাই হবে, বাট একটা মাইনাস ছিল তাহলে -√3 হবে কিন্তু। একইভাবে আপনি যদি মনে করেন যে কোনো পদ আপনি -1 ধরলেন, তাহলে -1 ভাগ তার পূর্ববর্তী পদ, তাহলে পূর্ববর্তী পদ কত ছিল, পূর্ববর্তী পদ আমি এইভাবে ভাগ না দিয়ে এইভাবে ভাগটা দিতে পারি, পূর্ববর্তী পদ ছিল কিন্তু এই যে এরকম, পরবর্তীতে -1 গুণন উপরে √3 নিচে 1, আমরা জানি ভাগটা গুণন দিলে উল্টে যায়, পরবর্তীতে তাহলে হিসাব করলে কিন্তু -√3 হইতেছে, তাহলে এখানেও √3 এখানেও -√3, তাহলে এটাই কিন্তু আসলে আমাদের কিসের মান, আর এর মান, অর্থাৎ সাধারণ অনুপাতের মান। কাজেই আমি আর এর পরিবর্তে এখন কিন্তু -√3 এটা ব্যবহার করতে পারবো, তার পাওয়ার কত 4। এখন দেখেন বন্ধুরা, তো এখানে -√3 পাওয়ার 4 মানে কি, তার মানে হচ্ছে যে -√3 -√3 -√3 আবার -√3, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাস আবার প্লাস, অর্থাৎ আমরা জানি জোড় সংখ্যা যদি পাওয়ার থাকে তখন কিন্তু সেটা প্লাস হয়ে যায়, কাজে এটা প্লাস হবে। আবার একই সাথে কিন্তু এই দুটো মিলা 3 হবে, এই দুটো মিলা 3 হবে, তাহলে 3 এখানে 3, 3 3 9 হবে কিন্তু, তাহলে 1/√3 এখানে কিন্তু আমরা কি পাবো, 9 পাবো। তো এখন এখানে যে 9 পাবো, আমি আবারও বলতেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে যেমন ধরেন মাইনাস যদি থাকে, কোনো কারণে -1 ছিল, এটার পাওয়ার যদি এই যে যদি জোড় হয় তাহলে কিন্তু -1 আবার -1 ঘুরে ফিরে কিন্তু +1 হয়, অর্থাৎ জোড় থাকলে কিন্তু ওই মাইনাসটা আর থাকে না, কিন্তু যদি বিজোড় থাকে এখানে তাহলে কিন্তু মাইনাস থেকে যায়। তো সেক্ষেত্রে এখানে কিন্তু জোড় পাওয়ার আছে, তার মানে এই মাইনাসটা থাকবে না, এবং √3 √3 √3 চারবার যদি ই করেন তাহলে এরকম হবে, তাহলে এটার অ্যান্সার হবে 9/√3। এখন দেখি তো 9 বাই, এখানে কিন্তু 9/√3 দেওয়া নাই, সমস্যা নাই। আমরা একটা কাজ করতে পারি যে আমরা লব এবং হরকে লব এবং হরকে √3 দ্বারা গুণ করে দিতে পারি। তো আমরা যদি উভয়টাকে √3 দ্বারা গুণ করি তাহলে 9 √3, আর এখানে √3-র সাথে √3, অর্থাৎ আমি একই সাথে লবকে √3 দ্বারা গুণ করলাম, এখানে আবার হরকে √3 দ্বারা গুণ করলাম, একই সংখ্যা দ্বারা গুণ করলে তো কারো কোনো সমস্যা থাকার কথা না। কাজেই এখন দেখেন আবার পরবর্তীতে কিন্তু √3 √3 মিলে কিন্তু 3 লিখতে পারবো, কাজেই এটা কিন্তু 3 হয়ে গেল অ্যাকচুয়ালি। তো এটা যদি 3 হয় নিচে 3 পাবো, আর 9 √3 ছিল এরকম, পরবর্তীতে এই এটা এটা কাটলে তাহলে 3 √3 হবে কিন্তু এটার অ্যান্সার। তো একটু জায়গা কম থাকার কারণে আর কি আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তাহলে এটার কিন্তু অ্যান্সার পাবো আমরা 3 √3, এই যে এটা হবে কিন্তু আমাদের অ্যান্সার। এছাড়াও ধরেন আপনি যে এটা গুণোত্তর ধারার যে a r to the power n minus 1 এই সূত্রটা ধরেন ভুলে গেছেন কোনো কারণে, মনে আসতেছে না, আপনি কিন্তু এই যে ধারা যেহেতু যে এই যে √3 এখানে আমরা দেখছি আর এর মান হলো -√3, তার মানে এখানে যা ছিল তার সাথে -√3 গুণন হয়েছে, এখানে যা থাকবে তার সাথে -√3 গুণন হবে, এখানে যা থাকবে তার সাথে -√3 গুণন হবে, এভাবে কিন্তু ধারাটা একের পর এক বাড়তেছে। কাজেই আমরা যদি যেমন ধরেন যে প্রথম সংখ্যা কত 1/√3, এখন পরের সংখ্যা কত হবে, পরের সংখ্যা তার মানে কি -√3 গুণ করে করে বাড়তেছে, তাহলে পরের সংখ্যা হবে কিন্তু প্রথম সংখ্যার সাথে, প্রথম সংখ্যা এটা ছিল প্রথম সংখ্যা এর সাথে -√3 কী হবে গুণন হবে। এখন দেখেন আপনি যদি এটা এটা কাটা দেন তাহলে কিন্তু এখানে একটা মাইনাস আর 1, তার মানে পরের সংখ্যা কিন্তু আপনি কি পাবেন -1 পাবেন। এই যে আবার তারপরের সংখ্যা কত হবে, তাহলে তারপরের সংখ্যা আমাদের সংখ্যা ছিল -1, এর সাথে আবার গুণন হবে কত, যেহেতু এই যে সাধারণ অনুপাত মানে -√3 করে বাড়তেছে তাহলে -√3 হবে। এখন যদি আপনি এই দুইটা গুণন করেন তাহলে 1 এবং এটা গুণ করলে এটাই থাকবে, বাট এটা কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হবে, পরবর্তী সংখ্যা কিন্তু তাহলে +√3 পাবেন। এখন আপনি যদি +√3 পাবেন তার পরবর্তী সংখ্যা বের করতে চান তাহলে হচ্ছে +√3 এর সাথে গুণন হবে -√3, তাহলে কিন্তু এইটা দুইটাই কিন্তু মানে তার মানে কি আমরা 3 এবং 3 √3 আছে তাহলে একটা 3 পাবো এবং তার আগে কিন্তু -3 পাবো, তাহলে পরবর্তী সংখ্যা হবে কিন্তু আমাদের -3। এখন আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ পাইলাম, আমাদের কিন্তু পঞ্চম পদ বের করতে হবে, তাহলে পঞ্চম পদ বের করতে পারবো। পঞ্চম পদ তাহলে চতুর্থ পদ কত -3, তাহলে আমরা -3-র সাথে আবার কিন্তু -√3 গুণন হবে, দুইটা যদি গুণ করেন মাইনাসে মাইনাস হবে প্লাস, প্লাস 3 আর √3 গুণ করলে হবে 3 √3, তাহলে +3 √3 হবে তার পরবর্তী পদ, তাহলে 3 √3 হবে, এটা কিন্তু হবে এটাই হলো পঞ্চমতম পদ। সুতরাং আমরা কিন্তু এই ধারাটা কিভাবে আগাচ্ছে তার উপর ভিত্তি করেও কিন্তু সূত্র প্রয়োগ না করেও কিন্তু আমরা অ্যান্সার বের করতে পারবো। এই গুহা নাম্বারটা হবে কিন্তু সেক্ষেত্রে রাইট অ্যান্সার। 10 নম্বর ম্যাথটা আমরা যদি খুব সহজে করতে পারবো। দেখি এখানে কিন্তু বলছে যে থেটার মান হবে 90 ডিগ্রির সমান বা এর নিচে থাকবে, থেটার মানটি আমাদের বের করতে হবে। আমরা এটাকে দেখেন 1 আছে এই পাশে, ওই পাশে 1 নিয়ে গেলে আমরা লিখতে পারি tan square theta সমান সমান 3 লিখতে পারি, এই 1টা বিয়োগ হয়ে গেল। এর পরবর্তীতে আমরা এটাকে tan theta লিখতে পারি, tan theta বর্গমূল করলে √3 লিখতে পারি। এখন আমরা ট্যানের মানগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, 0 1/√3, এরপর 1টা আগে আসে 3টা পরে যায়, তারপরে এটা হলো মানে অনির্ণয় আকার চলে আসে। এটা হলো 0 ডিগ্রির মান, এটা 30 ডিগ্রির মান, এটা হলো 45 ডিগ্রির মান, এটা হলো 60 ডিগ্রির মান, এটা হলো 90 ডিগ্রির মান। তার মানে টেন 60 ডিগ্রির মান হলো √3। তো দেখেন বন্ধুরা, আমরা তাহলে এখানে কিন্তু টেন আমরা যদি 60 ডিগ্রি লিখি তাহলে টেন 60 ডিগ্রির মান কত হয়েছে? টেন 60 ডিগ্রির মান হলো √3। তাহলে টেন 60 ডিগ্রির মান √3, তার মানে √3 পরিবর্তে টেন 60 ডিগ্রি লিখতে পারি। এখন আমরা টেন টেন বাদ দিলে থেটা সমান সমান হবে 60 ডিগ্রি। সুতরাং এই 60 ডিগ্রিটা কিন্তু অ্যান্সারে চলে আসবে, যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।